আমাদের অভিভাবক, আমাদের বন্ধু, আমরা আপনাদের সন্তান। যদি আপনারা রক্তাক্ত করেন, যদি আপনারা খুলনার মাটির মতো মুরাদনগরের মাটি করে ফেলেন, আমরা বুক চিতিয়ে দিতে রাজি আছি। আপনি যদি পারেন আপনার সন্তানকে বন্দুকের নলে রেখে গুলিকে ছাড়তে ছাড়বেন। এখন স্লোগান চলবে, সবাই একত্রিত হও। ছাত্র সমাজ আসেনি রে। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, হাইকোর্ট না রাজপথ,
সংগ্রাম, সংগ্রাম। সংগ্রাম, সংগ্রাম। সংগ্রাম, সংগ্রাম। রাজপথ, রাজপথ।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
আরো জোরে, আমি কে?
রাজাকার, রাজাকার।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার। হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম।
হাইকোর্ট না রাজপথ,
রাজপথ, রাজপথ।
হাইকোর্ট না রাজপথ,
রাজপথ, রাজপথ।
ছাত্র সমাজ আসেনি রে। কোটা না মেধা,
মেধা, মেধা।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
তোর কোটা তুই নে,
আমার ভাই ফিরিয়ে দে।
তোর কোটা তুই নে,
আমার ভাই ফিরিয়ে দে।
তোর কোটা তুই নে,
আমার ভাই ফিরিয়ে দে।
কোটা দিয়ে করব কি?
আমার ভাই ফিরবে কি?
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 তোর কোটা তুই নে,
আমার ভাই ফিরিয়ে দে।
তোর কোটা তুই নে,
আমার ভাই ফিরিয়ে দে।
আমার ভাই মরলো কেন?
আমরা হব দ্বিগুণ।
সামনে আছে ফাল্গুন,
আমরা হব দ্বিগুণ।
থামো। সামনে আসছে ফাল্গুন, সামনে আসছে ফাল্গুন, তালি হবে।
আমরা হব দ্বিগুণ। আমরা হব দ্বিগুণ।
সামনে আসছে ফাল্গুন,
আমরা হব দ্বিগুণ।
সামনে আসছে ফাল্গুন,
আমরা হব দ্বিগুণ।
সামনে আসছে ফাল্গুন,
আমরা হব
আসছে ফাল্গুন।
আমরা হব দ্বিগুণ।
কিছু গাড়ি ছেড়ে দেন।